শুনছে না কেউ, যে যেখানে পাচ্ছে জেলে দিচ্ছে।
ক্ষীরপাই চার নম্বর ওয়ার্ডে হাটতলা সংলগ্ন শিব মন্দিরে জ্বলন্ত মোমবাতি থেকে এক মহিলার শাড়িতে আগুন লেগে যায়। হঠাৎ আগুন ধরে গেলে মন্দির চত্বরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত আগুন নেভায় এবং গুরুতর আহত অবস্থায় ওই মহিলাকে ক্ষীরপাই হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তাকে চিকিৎসকেরা মেদিনীপুর মেডিকেল কলেজে রেফার করেন। আহত মহিলার নাম সুতপা মিদ্যা, বাড়ি ক্ষীরপাইয়ের তিন নম্বর ওয়ার্ডে বলে জানা গেছে। বিপ্লব সরকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এগুলো বলতে আজকে তো ওই তো শিব শিব চতুর্দশী হিসাবে তো শিব মন্দিরে যে পুজো সব দিচ্ছে, তো ভক্তদের অনেক সমাগম আছে এবং বহু বাড়ির ভদ্র মহিলা বা মেয়েরা সবাই পুজো দিতে যে আসছে।
হুম।
কিন্তু এখন মোমবাতি বা ধূপ আমরা তবু সবাইকে বলে দিচ্ছি বারবার যে একটা জায়গা নির্দিষ্ট জায়গায় আপনারা আপনারা জ্বালান, কিন্তু শুনছে না কেউ, যে যেখানে পাচ্ছে জেলে দিচ্ছে। এবার যার ফলে কী হয়েছে, এবারে বাবিদা বৌদি এবার সেও জ্বালছিল মোমবাতি, কারণ কোনো মানে তার মানে অসতর্কতাতেই মোমবাতিতে আঁচলটা ধরে গেছে।
আচ্ছা।
ধরে যাওয়ার পরেই মানে এতটাই মোমবাতি জ্বলে গেছে, মানে নতুন কাপড় তো দাউ দাউ করে জ্বলে গেছে কাপড়টা। জ্বলে যাওয়ার পরে তো তোমার যখন আমরা গিয়ে তখন এসে আও করে চিল্লি উঠিয়ে তখন চলে দেখলাম যে মানে খুব ভালো রকমই চলছে শাড়িটা। এবারে কোনো রকমে তার আরও যেহেতু মহিলা কোনো রকম শাড়িটাকে ছেঁড়ে খোলাখুলি করে দিয়েছে, কিন্তু তার পিঠের দিকটা বা বা চুল ফুলগুলো অনেকটা অংশ বা শরীরে হাত পা বা সামনের দিকটাতেও বলছে ডাক্তারবাবু যেটা বললেন যে অনেকটা অংশ পুড়ে পুড়ে গেছে।
আচ্ছা, মহিলার নাম কি?
মহিলার নামটা ঠিক কী মিদ্যা আমি ঠিক বলতে পারছি না, কিন্তু মিদ্যাতে তাই না, আমরা নিয়ে আসি না, আমরা কোথাও কোনো ইয়া করছিলাম, তারপরে ওদেরই বাড়ির লোকও ছিল এক আধ চারজন, ওনারা টোটোতে করে নিয়ে এলো।
আচ্ছা, আপনারা নিয়ে আসলেন হসপিটালে নাকি? হুম হুম
তারপরে আমরা যেহেতু আমরা ওই ওখানে হাটপাড়া পুজো কমিটির আমরা যেহেতু সারা দেশের ইয়ে সদস্য আমরা, তো আমাদের তো আসা একটা কর্তব্য এটা, ওই জন্য আমরা এলাম দেখি যে কী হচ্ছে না হচ্ছে, পেশেন্ট কীরকম আছে বা কী অবস্থাতে আছে, সেই হিসাবে আমরা ইয়ে করছি আর কি।
হ্যাঁ। হুম। আপনার নাম?
আমার নাম রাজকুমার ঘোষ, বাড়ি আমার কীর্তন ওখানে ওখানেই বাড়ি।
বাড়ি কেউ এখানেই? আচ্ছা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।